রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করা এটা আল্লাহর হুকুম, আম্বিয়া কিরামের কাজ, সমস্ত সাহাবায়ে কেরামের কাজ, সমস্ত তাবিঈন তবে তাবিঈনদের কাজ, আল্লাহর মকবুল ওলিদের কাজ। এই নেক আমল করার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ কোরআনে বলতে লাগলেন, ছোট ছোট ভালো আমল, যাররা যাররা পরিমাণ ভালো আমল, নেক আমল, এই নেক আমলগুলো, ভালো আমলগুলো প্রত্যেকটা বান্দাকে আপন আপন আমলগুলো আল্লাহ হাসরের ময়দানে দেখাবে। হাসরের ময়দানে ভালো আমলগুলো দেখানো হবে, খারাপ করলে সেটাও, ভালো করলে সেটা দেখানো হবে, খারাপ করলে সেটাও দেখানো হবে। আজকে যে ঈদে মিলাদুন নবী পালন করছেন, এটি ভালো আমল নাকি খারাপ? আওয়াজ নাই, ভালো না খারাপ? কেমন ভালো? হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, মান আনফাকা দিরহামান লিকিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী পালন করা কেমন ভালো, কেমন ভালো। সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লাগলেন, মিলাদুন নবীর জন্য যদি খরচ করেছ কমপক্ষে এক দেরহাম, বাংলাদেশের বর্তমান মূল্য এক দেরহাম মানে আঠাইশ থেকে তিরিশ টাকা, ওই তিরিশ টাকা কেউ যদি মিলাদুন নবীর জন্য খরচ করেছে, সর্বনিম্ন তিরিশ টাকা মোহাব্বত নিয়ে ভালোবেসে মিলাদুন নবীর জন্য দিয়েছে, খরচ করেছে, জেনে রাখো, জেনে রাখো, কাল হাসরের ময়দানে আমি সিদ্দিকে আকবরের বন্ধু হয়ে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। সিদ্দিক আকবরের বন্ধু হতে চাই কি চাই না? তো সিদ্দিক আকবরের বন্ধু হতে চাইলে মিলাদুন নবী করতে হবে কি হবে না? হযরত রাবিয়া বসরি বলতে লাগলো, হযরত রাবিয়া বসরি বলতে লাগলো, যদি আমার উহুদ পরিমাণ স্বর্ণ থাকতো, আমার উহুদ পরিমাণ যদি স্বর্ণ থাকতো, সমস্ত স্বর্ণ, সমস্ত সম্পত্তি আমার নবীর মিলাদুন নবীর জন্য আমি খরচ করে ফেলতাম। জোরে বলেন না সুবহান। যেখানে লাভ থাকবে সেইখানে লোহা কাঁধে তুলবে, ঠিক না? লোহা কাঁধে তুললে কি পাওয়া যায় বলেন না? লোহা কাঁধে তুলবে, যতই ভারী হোক না কেন কাঁধে তুলবে, কাঁধে তুলবে, জায়গা বরাবর পৌঁছাইয়া দিবে। তার কারণ কি বলে? পারিশ্রমিক পাবো, টাকা পাবো। যেখানে লাভ নাই সেইখানে মানুষ তুলাও কাঁধে নেয় না, শিমুল তুলাও কাঁধে, ফুলাও কাঁধে। কারণ কি বলে? এটা নিয়ে লাভ কি, এটা নিয়ে লাভ কি? তাহলে যেখানে লাভ সেইখানে মানুষ যায়, যেখানে লাভ নাই সেখানে মানুষ যায়। এখানে আপনারা এতগুলো মানুষ যুবক ভাইয়ের একত্রিত হয়েছেন, মুরব্বীরা একসাথে এসেছেন, লাভ ছাড়া? এ বলেন না, লাভ ছাড়া? লাভ ছাড়া কেউ কদম বাড়ায় না, লাভ ছাড়া কেউ কদম আমার নবী বলতে লাগলেন, যে স্থানের মধ্যে আমি রসুলের প্রশংসা করা হয়, আমি নবীর দুরূদ শরীফ আদায় করা হয়, আমি নবীর সনা সিফত আদায় করা হয়, ওই জায়গাটার সাধারণ জায়গা থাকে না, মদিনাতুল মুনাওয়ারায় আসার একটি রাস্তা হয়ে যায়।
বাড়ায় না।
মদিনা শরীফ যাওয়ার কি হয়ে যায়? রাস্তা হয়ে যায়, গলি হয়ে যায়। আমার নবী আরো বলতে লাগলেন, যেখানে আমি নবীর তারিফ হয়, জিকির হয়, সনা সিফত হয়, দরুদ পাক আদায় করা হয়, জেনে রাখো, জেনে রাখো, ওই স্থান থেকে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওই উম্মতের দরুদ শরীফ নিয়ে আমি রসুলের দরবারে মদিনাতুল মুনাওয়ারায় হাজির হয়ে যায়। এই দরুদ শরীফ লাভ না ক্ষতি? এই আওয়াজ নাই। এই দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? কেমন লাভ? এমন লাভ, দুনিয়া থেকে যাওয়ার সময় কোনো মানুষের সাথে কেউ থাকবে? যাদের জন্য টাকা পয়সা ইনকাম করছেন, রাতের ঘুমকে হারাম করে দিচ্ছেন, কোটি কোটি টাকা ইনকাম করার জন্য দিনরাত পরিশ্রম করছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারবেন আপনার যাদের জন্য খরচ করছে তারা একটি রাত কবরে থাকবে আপনার সাথে? সুযোগ আছে? বলেন না, আছে? শরীয়ত যদি সুযোগ দিত তারপরেও কোনো জিন্দা মুর্দার সাথে একটা রাত থাকতো? রাত দূরের কথা, এক মিনিটও থাকতো না। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনি তাদের জন্য, পরিবারের জন্য, মা বাবা, দাদা দাদি, নানা নানি, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজনের জন্য অনেক খরচ করছেন, অডেল খরচ করছেন, দিন ধর্মের নাম নিশানা নিচ্ছেন না, তাদের জন্যই আপনি লেগে রয়েছেন। মনে করবেন দুনিয়া থেকে যাওয়ার পরে, যাওয়ার বেলায়ও আপনাকে শুধু একটু পানি খাওয়াবে। কথা বলেন ঠিক না?
ঘর থেকে বের করে দেওয়া হবে। আপনি বলবেন ওই বিল্ডিংটা আমার, এই বিল্ডিংয়ের মালিক আমি, এত সুন্দর করে আমি তৈয়ার করেছি, আমাকে বের করে দিও না, আমার কবরটা বিল্ডিংয়ের ভিতরে দাও। দেওয়ার সুযোগ আছে? আপনার পুত্র সন্তান, আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজনই আপনাকে ঘর থেকে বের করবে, ঠিক কিনা বলেন? খাটিয়াতে তুলবে, কবরস্থানে নিয়ে আসবে, আপনাকে কবরে দিয়ে দিবে এবং উপরে মাটি দিবে, আবার পা দিয়ে চাপাও দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? কাদের জন্য ইনকাম করছেন? সমস্ত শ্রম কাদের পেছনে লাগাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, তাদের হক, তাদের দায়িত্ব তাদেরকে বোঝানোর পরেও দিন ধর্মের জন্য খরচ করতে হবে কি হবে না? দিন ধর্মের জন্য নিজেকে সচেষ্ট রাখতে হবে কি হবে না? সব খরচ যদি আপনি আপনার পরিবারের জন্য লাগিয়ে দেন, কবরে, হাসরে, পুলসিরাতের পারে, মিজানের সময় আপনি যখন বেঁচে যাবেন একটি সওয়াবের আশায়, তখন যিনি আপনাকে ওখান থেকে ছাড়িয়ে নেবেন, যিনি আপনাকে দয়া করবেন, সেই রহমতুল্লিল আলামিনের দিন ধর্মের প্রচার এবং প্রসারের লক্ষ্যে আপনাকে আমাকে ভূমিকা রাখতে হবে কি হবে না? বলেন হবে কি হবে না? প্রচার এবং প্রসারের ভূমিকা কি কি? বলে মাদ্রাসা তৈয়ার করো, মসজিদ তৈয়ার করো, মিলাদ মাহফিল করো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করো, নফল ইবাদত করো, ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল নামাজ পড়ো। কথা বলেন ঠিক কিনা? এই ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, যত কিছু আপনি আমার নবীর কাছ থেকে পেয়েছেন, যত দয়া রহমত আমার নবীর কাছ থেকে পেয়েছেন, আপনি যদি ওগুলোকে ইগনোর করেন, আপনি যদি ওগুলোকে এড়িয়ে চলেন, আল্লাহর পক্ষ থেকে কি রহমত আপনার আমার উপর আসবে? বলেন না, আসবে? যারা মনে করে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত করলে চলবে, বাকি অন্য কোনো ইবাদতের দরকার নাই, আমি তাদেরকে বলবো শোনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই বান্দার উপরে বেশি রাজি থাকে যারা ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখে। আল্লাহর মকবুল ওলি কেমনে হয়? আল্লাহর ওলিরা কেমনে হয়েছে? আল্লাহর বন্ধু কেমনে হয়েছে? যেহেতু ওনারা ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করেছে। কথা বলেন ঠিক না? তা আমরা যদি আল্লাহর মকবুল ওলির পদাঙ্ককে অনুসরণ করি, সেখান থেকে এই শিক্ষা নিতে পারি যে আমরা আল্লাহকে পেতে হলে ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত পালন করতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? রমাদানুল মুবারকের ফরজ রোজার দরকার আছে না নাই?
যদি সামর্থ্যবান হয়ে যান তখন হজ ব্রত পালনের দরকার আছে না নাই? নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেলে যাকাত প্রদানের দরকার আছে না নাই? এই চারটি ফরজ কাজ করবেন, সাথে সাথে আপনি তাহাজ্জুদ গুজার করবেন, সালাতুত তাসবির নামাজ পড়বেন, মাগরিবের নামাজের পর পর সালাতুল আওয়াবিনের নামাজ পড়বেন, দরুদ শরীফ তেলাওয়াত করবেন, কোরআনুল কারীম তেলাওয়াত করবেন, মা বাবার খেদমত করবেন, বড়দের কথা শুনবেন, ছোটদেরকে স্নেহ করবেন, সদা সঠিক পথে থাকার চেষ্টা করবেন, কারো হক আপনার জন্য যেন নষ্ট না হয়ে যায়, প্রত্যেকের হক আপন আপন হক দিয়ে দিবেন, কারো সম্পদ নষ্ট করবেন না, কাউকে কষ্ট দিবেন না, মিথ্যা কথা বলবেন না। এইগুলো যখন আপনার ভিতরে পাওয়া যাবে, এই গুণে যখন আপনি গুণান্বিত হয়ে যাবেন, আল্লাহ পাক বলবে এটাই হলো আমার বন্ধু। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধু হতে হলে ফরজের পাশাপাশি নফলের দরকার আছে না নাই? এই জন্য সুন্নিরা ফরজের পাশাপাশি নফল রোজা রাখে, তারা মেরাজুন নবী পালন করে, তারা লাইলাতুল বরাত পালন করে, তারা দুই ঈদের দুই রাত পালন করে, তারা রজবুল মুরাজ্জব মাসের পহেলা তারিখ পালন করে, এমনভাবে শখভাবে পালন করে। ফরজের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সিজদায় পড়ে থাকে, রাত গুজার করে ইবাদতের মাধ্যমে। কারণ কি? সুন্নিরা চায় আল্লাহর বন্ধু হতে, ঠিক কি না? তো আল্লাহর বন্ধু হতে হলে যারা আল্লাহর বন্ধু হয়েছে তাদের পদাঙ্ককে অনুসরণ করতে হবে কি হবে না? যারা আল্লাহকে রাজি করতে পেরেছে, খুশি করতে পেরেছে, আল্লাহর সান্নিধ্যে যেতে পেরেছে, আমাদেরকে ওই সমস্ত ওলিয়া উলিয়ার দরবারে যেতে হবে এবং আল্লাহর মকবুল ওলিদের দরবারে গিয়ে ওনাদেরকে ওসিলা বানিয়ে, কেননা কোরআন বলছে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, কোরআন বলছে ওসিলা তালাশ করো। এজন্য আমরা আল্লাহর মকবুল ওলির মাজারে যাই, ওসিলা তালাশ করি, আল্লাহর রসুলের দরবারে যাই, ওনাকে ওসিলা বানাই। কেন? আল্লাহ কোরআনে বলছেন ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা। মনে রাখবেন, নিজের গুনাহকে মাফ করতে হলে ওসিলা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা, ওসিলা ধরতে হবে। কি ধরতে হবে? ওসিলা ছাড়া কোনো নিস্তার, ওসিলা ছাড়া কোনো নিস্তার, কোনো উপায়, কোনো ফলাফল, কোনো আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাওয়া যাবে। ওসিলা লাগবে। কি লাগবে? আল্লাহ নবীর ওসিলা দিয়ে, আল্লাহ নবীর ওসিলা দিয়ে দুনিয়াতে আল্লাহ পাকের প্রচার প্রসার ঘটিয়েছেন। যেমন কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া রাসূলুল্লাহ, আপনার নবুয়তের জবানে বলে দেন আল্লাহ কয়জন? আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারতো, ওই আমি একজন, আমার মান, পারতো না? কথা বলে না কেন? আল্লাহ দাবি করেছিল ফেরাউন, আল্লাহ দাবি করেছিল নমরুদ, তারা বলেছে আমি এক, আমি আমার মান। আল্লাহ পাক নবুয়তের জবান ব্যবহার করেছেন আল্লাহর প্রচারের জন্য, আল্লাহর প্রকাশের জন্য। আল্লাহ নিজেই হাদিসে কুদসিতে বলতে বলতেছেন কুনতু কানজান মাখফিয়ান, আল্লাহ নিজেই গুপ্ত ভান্ডার ছিল। বলেন না সুবহান। আল্লাহ নিজে কি ছিল? গুপ্ত ভান্ডার ছিল। ওই গুপ্ত ভান্ডারটাকে যিনি ওপেন করে দিয়েছেন তিনি রহমতুল লিল আলামিন।